আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইউক্রেনের যুদ্ধ থামাতে পারে ভারত, রুশ হামলা রুখতে মোদিতেই ভরসা আমেরিকার। এরপর জানিয়ে দিব, দল ত্যাগ করো নয়তো পাকিস্তান থেকে প্রাণনাশের হুমকি বিজেপি নেতা সাংসদকে। আরও জানিয়ে দেব, ইসরায়েলকে উস্কানি বন্ধের আহ্বান চীন ও রাশিয়ার। এবং জানিয়ে দেব, বিক্ষোভকারীদের ওপর নিপীড়ন ইসলাম বিরোধী বলছে ইরানের শীর্ষস্থানীয় সুন্নি আলেম। এদিকে পাকিস্তানের সেনাবাহিনী এখন নিরপেক্ষ নয় বলছে ইমরান খান। সর্বশেষ জানিয়ে দেব, প্রিন্স হ্যারিকে আন্তর্জাতিক আদালতে বিচার করা উচিত বলছে তালেবান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দেব। শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ইউক্রেনের যুদ্ধ থামাতে পারে ভারত, রুশ হামলা রুখতে মোদিতে ভরসা আমেরিকার। 11 মাসে পা দিয়েছে ইউক্রেন ও রাশিয়ার যুদ্ধ। অর্থোডক্স ক্রিসমাস উপলক্ষে সাময়িক যুদ্ধবিরতি ঘোষণা করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তবে তা ঝড়ের পূর্বাভাস বলেই ধারণা। এহেন পরিস্থিতিতে লড়াই থামাতে ভারতের ওপর অনেকটা ভরসা করছে আমেরিকা। শুক্রবার ওয়াশিংটনে এক সংবাদ সম্মেলনে মার্কিন বিদেশ দপ্তরের মুখপাত্র নেড প্রাইস বলেন, আমরা বিশ্বাস করি ভারতের মতো দেশ যাদের রাশিয়ার সঙ্গে ভালো সম্পর্ক রয়েছে, তারা কূটনীতি ও আলোচনার মাধ্যমে এই যুদ্ধ থামাতে সাহায্য করতে পারে। আমরা ভারতের সঙ্গে একমত যে ইউক্রেনে দ্রুত শান্তি ফিরিয়ে আনতে হবে। আমরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সহমত পোষণ করি যে এটা যুদ্ধের সময় নয়। জি-20তেও একই বার্তা দেওয়া হয়েছে। বিশ্লেষকদের মতে ইউক্রেন ইস্যুতে বরাবর বন্ধু রাশিয়ার পাশেই রয়েছে ভারত। রাষ্ট্রসংঘের সাধারণ সভায় রাশিয়ার বিরুদ্ধে আনা একাধিক প্রস্তাবে ভোটাভুটি যোগ দেয়নি নয়াদিল্লি। একইভাবে আমেরিকার সঙ্গে কূটনৈতিক ভারসাম্য বজায় রেখে বরাবর যুদ্ধ থামানোর আর্তি জানিয়েছে নয়াদিল্লি। তাই দিল্লি মস্কো সুসম্পর্ক কাজে লাগিয়ে এই যুদ্ধ থামাতে চাইছে ওয়াশিংটন। কারণ গোড়া থেকে ইউক্রেনকে অস্ত্র জুগিয়ে যাচ্ছে আমেরিকা এবং দিন দিন এই খরচ বাড়ছে। করোনা পরিস্থিতি ও আর্থিক মন্দার আশঙ্কার মাঝে তাই দ্রুত সংঘাতে ইতি টানতে চায় বাইডেন প্রশাসন। এদিকে আরও 375 কোটি ডলার মূল্যের সামরিক সরঞ্জাম দেওয়ার কথা ঘোষণা করেছে আমেরিকা। শুক্রবার বাইডেন প্রশাসনের এই সিদ্ধান্তের কথা জানান মার্কিন বিদেশ সচিব অ্যান্টনি ব্লিংকেন। যুদ্ধ শুরুর পর থেকে এখনও পর্যন্ত কিয়েভকে প্রায় 24.9 বিলিয়ন ডলার মূল্যের আর্থিক সহায়তা দিয়েছে বাইডেন প্রশাসন।
দলত্যাগ করো নয়তো পাকিস্তান থেকে প্রাণনাশের হুমকি বিজেপি নেতা সাংসদকে। সীমান্ত পার থেকে প্রাণনাশের হুমকি বিজেপি নেতাকে। ঘটনায় অভিযোগের আঙুল উঠেছে পাকিস্তানি জঙ্গি সংগঠন লস্কর ই খালসার বিরুদ্ধে। এই ঘটনায় মুম্বাইয়ের বাঙ্গুরনগর পুলিশ স্টেশনে এফআইআর রুজু হয়েছে। জানা গিয়েছে, হুমকি পাওয়া বিজেপি নেতার নাম তজিন্দর সিং টিওয়ানা। তিনি মুম্বাইয়ের যুব মোর্চার সভাপতি। অভিযোগ অনুযায়ী বৃহস্পতিবার সকাল ৯টায় টিওয়ানা একটি অচেনা নম্বর থেকে কল পেয়েছিলেন। সেই সময় টিওয়ানা ব্যস্ত থাকায় ফোন তুলতে পারেননি। তবে কয়েক মিনিট পর একই নম্বর থেকে হোয়াটসঅ্যাপ মেসেজ পান তিনি। সন্দীপ সিং পরিচয় দিয়ে এক ব্যক্তি টিওয়ানাকে হুমকি দেয়। তিনি বিজেপি ত্যাগ না করলে টিওয়ানা এবং তার পরিবারকে হত্যা করা হবে। হুমকি দেওয়া সন্দীপ সিং সন্ত্রাসী সংগঠন লস্কর ই খালসার একজন মুখপাত্র বলে জানা গিয়েছে। এই একই ধরনের হুমকির সম্মুখীন হয়েছেন রামপুরের বিজেপি সাংসদ ঘনশ্যাম লোধিও। বিজেপি খুব শাখার নেতা তজিন্দর পুলিশের কাছে তার বিবৃতির দাবি করেছেন। লস্কর ই খালসার তরফে অন্যান্য বিজেপি এবং আরএসএস নেতাদেরও হুমকি দেওয়া হয়েছে। পাশাপাশি ভারতীয় সেনা কর্মকর্তাদেরও হত্যার হুমকি দিয়েছে এই জঙ্গি সংগঠন। টিওয়ানার অভিযোগের ভিত্তিতে ভারতীয় দণ্ডবিধির অপরাধমূলক ভীতি প্রদর্শন ও অজ্ঞাতনামা যোগাযোগের দ্বারা অপরাধমূলকভাবে ভয় দেখানো ধারার অধীনে অজ্ঞাত ব্যক্তির বিরুদ্ধে একটি এফআইআর দায়ের করা হয়েছে। টিওয়ানা যে মোবাইল নম্বর থেকে বার্তাগুলি পেয়েছিলেন তা খতিয়ে দেখে পুলিশ অভিযুক্তকে শনাক্ত করার চেষ্টা করছে। ইসরায়েলকে উস্কানি বন্ধের আহ্বান চীন রাশিয়ার। ইসরায়েলি কট্টরপন্থী মন্ত্রী ইতামার বেন গাভিরের আল আকসায় প্রবেশ নিয়ে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে তোপের মুখে পড়েছে দেশটি। ফিলিস্তিন ও পূর্ব জেরুজালেমে অস্থিরতা নিয়ে গত বৃহস্পতিবারের বৈঠকে ইসরায়েলের বিরুদ্ধে তুমুল সমালোচনা হয়। বৈঠক অংশ নেওয়া প্রতিনিধিরা ইসরায়েলের সাথে একমত পোষণ করেনি। ইসরায়েলকে উস্কানি বন্ধের আহ্বান জানিয়েছে চীন ও রাশিয়া। ইউএনএসসির বৈঠকে ইসরায়েলি মন্ত্রীর উস্কানিমূলক কার্যকলাপে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। আল আকসা মসজিদের প্রাঙ্গণে বেন গভীরের প্রবেশ নিয়ে চরম সমালোচনা করেন নেতারা। তারা আল আকসায় স্থিতিশীলতা বজায় রাখার আহ্বান জানিয়েছে। জাতিসংঘে নিযুক্ত ফিলিস্তিনি দূত রেয়াদ মনসুর ইসরায়েলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য চাপ দিয়েছেন ইউএনএসসির সদস্যদের প্রতি। তিনি বলেন, যথেষ্ট হয়েছে, ইসরায়েল আর কতবার সীমা লঙ্ঘন করবে? তিনি যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া, ফ্রান্স ও ব্রিটেনের প্রতি ইসরায়েলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান। মনসুর বলেন, বেন গভীর পশ্চিম তীরের অবৈধ বসতি স্থাপনকারী এবং তিনি বর্ণবাদী দলের একজন নেতা। তিনি চরমপন্থা দৃষ্টিভঙ্গি অনুসরণ করেন। তিনি মুসলিমদের মসজিদে ইহুদিদের প্রবেশ করিয়ে উত্তেজনা সৃষ্টি করতে চান। জাতিসংঘকে অবশ্যই ইসরায়েলের এই স্বেচ্ছাচারিতা বন্ধ করতে হবে। ফিলিস্তিনি জনগণের জন্য আমরা আন্তর্জাতিক আইনের প্রয়োগ এবং পূর্ব জেরুজালেমে স্থিতাবস্থা চাই। জাতিসংঘের রাজনীতি বিষয়ক ঊর্ধ্বতন কর্মকর্তা খালেদা খিজারি কাউন্সিলকে বলেন, ২০১৭ সালের পর থেকে ইসরায়েলি মন্ত্রী পরিষদের কোনো সদস্য আল আকসায় উত্তেজনার সৃষ্টি করেছেন, তবে সেখানে সহিংসতার কোনো ঘটনা হয়নি। তবে অতীতে তিনি উস্কানিমূলক কর্মকাণ্ডে নিযুক্ত ছিলেন। জাতিসংঘে নিযুক্ত ইসরায়েলি দূত গিলদা এরদান বৈঠকের আগে সাংবাদিকদের বলেন, ইহুদি ধর্মের মানুষদের আল আকসায় প্রবেশের অধিকার রয়েছে, এটি প্রতিটি ইহুদিদের অধিকার। বেন গভিরের সফরে শান্তির কোনো বিঘ্ন ঘটেনি, আর শান্তি বিঘ্নিত হবে এমন কোনো পরিকল্পনা ইসরায়েলের নেই। মার্কিন ডেপুটি দূত রবার্ট উড কাউন্সিলকে বলেন, ইসরায়েল একতরফা কর্মের জন্য আমরা উদ্বিগ্ন। দেশটির কর্মকাণ্ড দ্বিরাষ্ট্রীয় সমাধানের কার্যকারিতা হ্রাস করবে। নেতানিয়াহু বিক্ষোভকারীদের ওপর নিপীড়ন ইসলাম বিরোধী ইরানের শীর্ষ স্থানীয় সুন্নি আলেম। ইরানে বিক্ষোভকারীদের ওপর নিপীড়নকে ইসলাম বিরোধী হিসেবে আখ্যায়িত করেছেন দেশটির শীর্ষ স্থানীয় একজন সুন্নি আলেম। দেশটির দক্ষিণ পূর্বাঞ্চলীয় এলাকায় অব্যাহত সাপ্তাহিক বিক্ষোভের মধ্যে শুক্রবার এমন মন্তব্য করলেন তিনি। এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম রয়টার্স। শীর্ষ স্থানীয় এই ভিন্ন মতাবলম্বী সুন্নি আলেম হলেন মৌলভী আব্দুল হামিদ ইসমাইল সহ। তিনি বলেন, আটক বিক্ষোভকারীদের দোষী সাব্যস্ত করার জন্য তাদের কাছ থেকে জোরপূর্বক স্বীকারোক্তিমূলক জবানবন্দি আদায়। পাকিস্তানের সেনাবাহিনী এখনও নিরপেক্ষ নয় বলছে ইমরান খান। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পাকিস্তান তেহরিক ইনসাফের নেতা ইমরান খান বলেছেন, দেশটির সেনাবাহিনী এখনও নিরপেক্ষ নয়। তারা মুখে বলে নিরপেক্ষ, অথচ পাঞ্জাবে জোর করে ক্ষমতায় বসাতে চায় পাকিস্তান পিপলস পার্টিকে। শুক্রবার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ মন্তব্য করেন। পাকিস্তানি সংবাদ মাধ্যম দ্য ডনের প্রতিবেদন অনুসারে অনাস্থা ভোটের কোনো প্রয়োজন নেই বলে সম্প্রতি আস্থা বিবৃতি দিয়েছেন পাকিস্তানের পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ও পাকিস্তান মুসলিম লীগের নেতা পারভেজ এলাহি। তার এমন বিবৃতির পেছনে সেনাবাহিনীর হাত রয়েছে বলে দাবি করেছেন ইমরান খান। এর আগে পাকিস্তানের সাবেক সেনা প্রধান জেনারেল অবসর কমর জাভেদ বাজওয়া সম্পর্কে কথা বলার সময় ইমরান খান প্রিন্স হ্যারিকে আন্তর্জাতিক আদালতে বিচার করা উচিত বলছে তালেবান। ব্রিটিশ রাজপুত্র প্রিন্স হ্যারিকে আন্তর্জাতিক আদালতে বিচারের মুখোমুখি করা উচিত বলে উল্লেখ করেছেন একজন তালেবান কর্মকর্তা। প্রিন্স হ্যারি তার প্রকাশিতব্য আত্মজীবনীতে ২৫ জন আফগানকে হত্যার কথা উল্লেখ করেছেন। এরই পরিপ্রেক্ষিতে তার বিচার দাবি করেছেন তালেবান কর্মকর্তা। তালেবানের মুখপাত্র খালিদ জাদরান ব্রিটিশ পত্রিকা দ্য টেলিগ্রাফকে বলেন, প্রিন্স হ্যারিকে আফগান প্রদেশ হেলমান্দে সবসময় স্মরণ করা হবে। আফগানরা তাদের নিরাপরাধ দেশবাসীদের হত্যার কথা কখনোই ভুলবে না। তিনি আরও বলেন, এ ধরনের অপরাধীদের একদিন আন্তর্জাতিক আদালতে আনা হবে। হ্যারির মতো অপরাধী যারা গর্বের সাথে তাদের অপরাধ স্বীকার করেছে, তাদের আন্তর্জাতিক সম্প্রদায়ের সামনে আদালতে হাজির করা হবে। জাদরান জানিয়েছেন, হ্যারি এবং তার সঙ্গ পাঙ্গদের নিষ্ঠুর ও বর্বর কর্মকাণ্ড আফগান জনগণকে।